কিয়ামতের দিন সব পশুকে বিলীন করে দেওয়া হবে, কিন্তু একটি কুকুরকে আল্লাহ অমরত্ব দিবেন। কিন্তু কেন? একটি পশুর এমন কী বিশেষত্ব ছিল যে তাকে কুরআনে স্থান দিয়েছিলেন স্বয়ং আল্লাহ? রহস্যটা জানলে চোখ কপালে উঠবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরআন শরীফের সবচেয়ে রহস্যময় ও অলৌকিক ঘটনা হলো আসহাবুল কাহফ বা গুহাবাসীদের ঘটনা। আজকের আলোচনা মানুষ নয়, বরং সেই গুহার প্রবেশদ্বারে দীর্ঘ 309 বছর ধরে ঘুমিয়ে থাকা এক নীরব সঙ্গী সেই কুকুরটি, যার নাম কিতমির। কেন আল্লাহ সাতজন মুমিন যুবকের সাথে কিতমিরকেও এই বিশাল সম্মানে ভূষিত করলেন? এই অলৌকিক রহস্যের আড়ালে লুকিয়ে থাকা আধ্যাত্মিক শিক্ষাগুলো কি? চলুন আজ সেই গভীর রহস্য উন্মোচন করা যাক। কিতমিরের গল্প বোঝার আগে আমাদের বুঝতে হবে গুহাবাসীরা কারা ছিলেন। তারা ছিলেন তৎকালীন অত্যাচারী শাসক দেকিয়ানুস এর রাজ্যের কিছু যুবক, যারা রাজকীয় সুযোগ সুবিধা ত্যাগ করে একত্ববাদে বিশ্বাসী ছিলেন। যখন শাসক তাদের জোর করে প্রতিমা পূজায় বাধ্য করেছিল, তখন তারা নিজেদের ঈমান রক্ষার জন্য পার্থিব সবকিছু ছেড়ে আল্লাহর উপর ভরসা করে একটি গুহায় আশ্রয় নেন। আল্লাহ তাআলা তাদের ঈমানকে সুরক্ষিত রাখার জন্য অলৌকিকভাবে তাদের উপর ঘুম চাপিয়ে দেন। তারা ঘুমিয়েছিলেন দীর্ঘ 309 বছর, যাতে সেই অত্যাচারী শাসকের রাজত্ব শেষ হয় এবং তারা এক নতুন শান্তিময় সময় জেগে উঠতে পারে। এই দীর্ঘ ঘুম ছিল আল্লাহর এক বড় মুজিজা, যা পরকাল সম্পর্কে মানুষকে নিশ্চিত করে। ঠিক এই কঠিন পরিস্থিতিতেই কিতমির নামের সেই কুকুরটি তার বিশুদ্ধ অনুগামিতার কারণে অমরত্ব লাভ করে। যখন যুবকরা গুহায় প্রবেশ করে, কিতমির তাদের অনুসরণ করে এবং গুহায় প্রবেশদ্বারে আশ্রয় নেয়। কিতমির গুহার প্রবেশদ্বারের সামনে দুপা ছড়িয়েছিল, যা দেখে যে কেউ ভয় পাবে এবং প্রবেশ করতে সাহস করবে না। আল্লাহ তাআলা সূরা আল কাহফে কুকুরটির কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সে ছিল ঐশ্বরিক সুরক্ষার অংশ, ইমানদারদের এক নীরব ও বিশ্বস্ত সঙ্গী। মানুষের অলৌকিক ঘুমকে পাহারা দেওয়ার দায়িত্ব পাওয়ার এই কিতমিরকে অমরত্বের পথে নিয়ে যায়। 309 বছর ধরে কুকুরটি স্থির ছিল। আল্লাহ যেমন যুবকদের প্রতি মুহূর্তে পাল্টে দিচ্ছিল, তেমনি কিতমির অলৌকিকভাবে জীবন ধারণ করছিল। কিতমির কোনো লাভ বা স্বার্থের জন্য নয়, বরং অনুসরণ ও বিশুদ্ধ ভালোবাসার কারণে গুহায় ছিল। তার উপস্থিতি ছিল আল্লাহর পথে মুমিনদের সুরক্ষার উদ্দেশ্য নিয়ে। কিয়ামতের দিন যারা জান্নাত লাভ করবে, ওই কুকুরটি তাদের জন্য জান্নাতের প্রতীক হিসেবে বেঁচে থাকবে, যা প্রমাণ করে আল্লাহর দৃষ্টিতে অনুগতদের কোনো কাজই মূল্যহীন নয়। কিতমিরের এই অলৌকিক ঘটনা আমাদের জন্য তিনটি গভীর শিক্ষা রেখে গেছে। উদ্দেশ্যের গুরুত্ব। আপনার উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে আপনার ছোট কাজও বড় মর্যাদা পেতে পারে। একটি কুকুরও যদি ইমানদারদের সঙ্গ দেয়, সেও কুরআনে স্থান পেতে পারে। পশুর প্রতি দায়িত্ব। এই ঘটনা ইসলামের সেই শিক্ষাকে দৃঢ় করে যে পশুর প্রতি মমতা ও দায়িত্বশীলতাও ইবাদতের অংশ। বিশ্বস্ততা। কিতমির ছিল বিশ্বস্ততার চরম উদাহরণ। কঠিনতম সময়েও সে তার সঙ্গীদের ছেড়ে যায়নি। কিতমির প্রমাণ করে যে আল্লাহর দরবারে পদমর্যাদা কেবল রূপ, রং বা প্রজাতির ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে অনুগত্য ও বিশুদ্ধ উদ্দেশ্যের উপর। এই অলৌকিক কুকুরটি আমাদের শেখায়, কার সঙ্গ করেছেন তা আপনার জীবনের গন্তব্য নির্ধারণ করে।
আপনার কি মনে হয় আজকের সময় আমরা কিতমীরের মতো বিশ্বস্ততা দেখতে পারছি? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও এই রহস্য জানার সুযোগ করে দিন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।